Welcome to the channel. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব উত্তর সীমান্ত দিয়ে সম্ভাব্য প্রবেশ পরিস্থিতি এবং এর সাথে যুক্ত দ্রুত সামরিক প্রতিক্রিয়ার বিশ্লেষণমূলক দিকগুলো নিয়ে। এই বিষয়টি মূলত কৌশলগত প্রস্তুতি, প্রযুক্তিগত সক্ষমতা এবং প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা বোঝার জন্য গুরুত্বপূর্ণ। বাস্তব ঘটনা প্রবাহকে কেন্দ্র করে নয়, বরং প্রকাশিত তথ্য, প্রতিরক্ষা বিশেষজ্ঞদের সাধারণ বিশ্লেষণ এবং প্রযুক্তির সক্ষমতা মিলিয়ে একটি নিরপেক্ষ ও ব্যাখ্যামূলক নোট আপনাদের সামনে তুলে ধরা হলো। উত্তর সীমান্ত অঞ্চল দীর্ঘদিন ধরে নানা কৌশলগত কারণে গুরুত্বপূর্ণ। এখানে নজরদারি, টহল বৃদ্ধি এবং প্রযুক্তিভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন, এসবই একটি দেশের সার্বিক নিরাপত্তা ব্যবস্থার অংশ। যে পরিস্থিতিকে দ্রুত প্রতিক্রিয়া বা দ্রুত প্রতিরোধ বলা হয়, সেটি মূলত সেনাবাহিনী বা প্রতিরক্ষা বাহিনীর প্রস্তুতির একটি মাপকাঠি। আধুনিক প্রযুক্তির ব্যবহার এই প্রস্তুতিকে আরও কার্যকর এবং দ্রুততর করে। নতুন প্রজন্মের নজরদারি ড্রোন, গ্রাউন্ড সার্ভেইল্যান্স রাডার এবং বিভিন্ন ইলেকট্রনিক নজরদারি সিস্টেম এখন সীমান্ত এলাকাগুলো আরও পরিষ্কারভাবে পর্যবেক্ষণ করতে সক্ষম। দিনের বিভিন্ন সময়ে আবহাওয়ার পরিবর্তন, ভূখণ্ডের জটিলতা, এসব কিছুই এখন সেন্সর ভিত্তিক সিস্টেম সহজ করে দিয়েছে। এর ফলে কোনো সন্দেহজনক নড়াচড়া বা অস্বাভাবিক গতিবিধি খুব দ্রুত শনাক্ত করা সম্ভব হচ্ছে। এটি প্রতিরক্ষা বাহিনীকে যথাসময়ে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে। সীমান্তে স্থলভাগের পাশাপাশি আকাশপথে নজরদারি বৃদ্ধি এখন প্রতিটি দেশের নিরাপত্তা কৌশলের বড় অংশ। আধুনিক ফাইটার প্ল্যাটফর্মগুলো শুধু গতি বা শক্তির জন্য নয়, বরং এর সঙ্গে যুক্ত অ্যাডভান্সড অ্যাভিওনিক্স, রাডার সিস্টেম এবং মাল্টিরোল সক্ষমতার কারণে অত্যন্ত কার্যকর। এমন বিমানগুলো সীমান্তে অস্বাভাবিক পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া জানাতে পারে, পাশাপাশি নজরদারি মিশন, প্রতিরক্ষা প্রস্তুতি এবং জরুরি সহায়তায়ও ভূমিকা রাখে। স্থলভাগে থাকা দ্রুত প্রতিক্রিয়া ইউনিটগুলো আধুনিক প্রযুক্তি নির্ভর বিভিন্ন সরঞ্জামে সজ্জিত। সাঁজোয়া যান, mobile rocket system, tactical communication device, night operation সক্ষমতা, এসবই একটি বাহিনীকে দ্রুত প্রস্তুত থাকতে সাহায্য করে। এসব ব্যবস্থার স্পেসিফিকেশন সাধারণত গতি, রেঞ্জ, ব্যবহারের সহজতা, যোগাযোগ ক্ষমতা এবং অভিযানের সময়কাল অনুযায়ী মূল্যায়ন করা হয়। নতুন প্রযুক্তির মূল সুবিধা হল কম সময়ে বেশি কার্যকর প্রতিক্রিয়া দেওয়া। রকেট সিস্টেম বা প্রতিরক্ষা মিসাইল প্ল্যাটফর্মগুলো সাধারণত অঞ্চলের নিরাপত্তা ভারসাম্য রক্ষা করতে ব্যবহৃত হয়। এগুলোর বৈশিষ্ট্য হল দীর্ঘ পাল্লার নজরদারি, নির্ধারিত পরিসরে প্রতিরক্ষা প্রতিক্রিয়া এবং দ্রুত মোতায়েনের সক্ষমতা। বিশেষজ্ঞরা বলেন, এই ধরনের প্ল্যাটফর্ম সীমান্তে নিরাপত্তা জোরদার করার পাশাপাশি কৌশলগত স্তরে একটি দেশের প্রতিরক্ষা কাঠামোকে দৃঢ় করে।
সীমান্তে প্রযুক্তি ব্যবহারের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল যোগাযোগ ব্যবস্থা। সেনাবাহিনীর বিভিন্ন ইউনিট, কমান্ড সেন্টার এবং টহল দলগুলোর মধ্যে সুরক্ষিত এবং নির্ভরযোগ্য যোগাযোগ, এটি যে কোনো পরিস্থিতি সামলানোর জন্য অত্যন্ত জরুরি। এনক্রিপ্টেড রেডিও, স্যাটেলাইট ভিত্তিক যোগাযোগ, ডেটা লিঙ্ক, এসবই পরিস্থিতি দ্রুত শেয়ার করা এবং সময়মতো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া সীমান্ত ব্যবস্থাপনায় সিভিল মিলিটারি কোঅর্ডিনেশনের গুরুত্ব এখন আগের চেয়ে বেশি। স্থানীয় প্রশাসন, সীমান্ত রক্ষী বাহিনী এবং কেন্দ্রীয় নিরাপত্তা ইউনিটগুলো সমন্বিতভাবে কাজ করলে যে কোনো পরিস্থিতির দ্রুত সমাধান সম্ভব হয়। আধুনিক প্রতিরক্ষা বিশ্লেষণে এটি একটি মূল পয়েন্ট হিসেবে বিবেচিত হয়। এখনকার বিশ্বে যে কোনো সামরিক প্রস্তুতি মূলত প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করার জন্য। এর উদ্দেশ্য আক্রমণের পরিস্থিতি তৈরি করা নয়, বরং শান্তি বজায় রাখা, সীমান্ত স্থিতিশীল রাখা এবং জরুরি অবস্থায় দ্রুত প্রতিক্রিয়া নিশ্চিত করা। প্রযুক্তি যত উন্নত হচ্ছে, সীমান্ত সুরক্ষার পদ্ধতিও তত আধুনিক হচ্ছে, যার ফলে ঝুঁকি কমছে, তথ্য সংগ্রহ আরও উন্নত হচ্ছে এবং সিদ্ধান্ত নেওয়ার সময়ও কমে আসছে। আজকের এই আলোচনায় আমরা উত্তর সীমান্তের প্রেক্ষাপটে আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তির ব্যবহারের ভিত্তিতে একটি বিশ্লেষণ তুলে ধরলাম। এটি কৌশলগত ব্যাখ্যা, প্রযুক্তির সক্ষমতা এবং নিরাপত্তার দৃষ্টিভঙ্গির ওপর ভিত্তি করে তৈরি। ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকুন, কারণ আপনাদের সমর্থন আমাদের আরও ভালো তথ্যসমৃদ্ধ কন্টেন্ট নিয়ে আসতে অনুপ্রাণিত করে।